নকল থানা খুলে প্রতারণার অভিযোগে ধৃত বীরভূমের প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী। noida য় গ্রেপ্তারির পর থেকে চর্চায় বিভাস অধিকারীর বিরাট সাম্রাজ্য। এর আগে শিক্ষায় নিয়োগ দুর্নীতিতেও নাম জড়িয়েছিল বিভাস অধিকারীর। বীরভূমের নলহাটিতে বিপুল সম্পত্তি রয়েছে বিভাসের। এছাড়াও সিউড়িতে বিঘার পর বিঘা জমিতে আয়ুর্বেদিক কলেজ তৈরি হচ্ছে। সেই কলেজের ট্রাস্টের চেয়ারম্যান হলেন বিভাস। দীর্ঘদিন নলহাটি দুই ব্লকের তৃণমূল সভাপতি ছিলেন বিভাস। লোকসভা ভোটের আগে তৃণমূল ত্যাগ করেন ও অল ইন্ডিয়া আর্য মহাসভা নামে একটি দল গঠন করেন। সেই দলের সম্পত্তির উৎস নিয়েই এখন জল্পনা তুঙ্গে।
হরিপুর সৎসঙ্গ মিশন সাধনপীঠ একটা ট্রাস্ট, সেই ট্রাস্টেরই এই পুরো আশ্রমটা পুরো এইটা তৈরি করা হয়েছে। এটা এখন আপাতত মন্দির আছে, আর ইন ফিউচার কি হবে এখন বলা মুশকিল, সেটা এখন পরিকল্পনা চলছে। একটা ট্রাস্টই গঠন করেছে, সে ট্রাস্ট যারা আছে, ট্রাস্টের যে সব মেম্বাররা আছে, যে সদস্যরা আছে, তারা এটা ঠিক করবে।
কে তৈরি করেছে?
বিভাসবাবু কি এই ট্রাস্টের?
হ্যাঁ, এই ট্রাস্টের একজন মেম্বার বিভাস অধিকারী, বিভাস অধিকারী।
উনি কি আসতেন এখানে?
হুম, মাঝে মাঝেই আসেন। এখানে ঠাকুর প্রতিষ্ঠা এখনো হয়নি মন্দিরে, এখন এইখানেই আছে ঠাকুর, এখানে প্রণাম করতে আসে, পুজো করতে আসে।
শেষ কবে এসেছিলেন এখানে?
লাস্ট চার পাঁচ মাস আগে এসেছিল।
এখানে এসে কি উনি থাকেন?
না না, ও আসেন হয়তো সকালে এলো, সন্ধ্যের দিকে চলে গেল, বা হয়তো কোনোদিন সন্ধ্যেবেলা এলো, রাতে হল্ট করলো, সকালে চলে গেল।
এই গেস্ট হাউস মন্দির চত্বরের মালিকানা কি বিভাসবাবু?
না, ওই তো বললাম, ওই ট্রাস্ট,
ট্রাস্ট কে তৈরি করেছেন? বিভাসবাবু তৈরি করা?
ওইটা অনেক শিষ্য আছে, প্রচুর দীক্ষিত যারা ঠাকুরের শিষ্য আছে, সবাই মিলে পুরো ট্রাস্টটাকে গঠন করেছে। ট্রাস্টটা তো প্রচুর মেম্বার।
ট্রাস্টের মাথা কে আছেন?
মাথা বলতে চেয়ারপারসন আছেন আমাদের বিভাসবাবু, চেয়ারপারসন।
সরাসরি রয়েছেন সঙ্গে প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কার্যত বিভাস মজুমদার বিভাস অধিকারীর এই যে একের পর এক সাম্রাজ্য, একের পর এক সম্পত্তি সামনে আসছে, একের পর এক অভিযোগ সামনে আসছে, বর্তমানে ঠিক কি আপডেট উঠে আসছে সুস্মিত?
দেখো, এই বিভাস অধিকারী যে নকল থানা অর্থাৎ ইন্টারন্যাশনাল ইন্টারপোলের যে অফিস, সেই অফিসের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। গতকাল কলকাতা পুলিশ আসার পর সেই বাড়ি কিন্তু একেবারেই শুনশান রয়েছে, অর্থাৎ সেই এলাকায় এখন একেবারেই শুনশান রয়েছে, তার কারণ বন্ধ করে দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, যেটা জানা যাচ্ছে যে এখানে তিনি আসতেন, একদম যখন তিনি আসতেন তার যেমন সিকিউরিটি অর্থাৎ বন্দুকধারী পুলিশ তার সঙ্গে দুজন থাকতেন এবং এই বাড়ির বাইরেই দুজন সিকিউরিটি থাকতো এবং অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে তারা থাকতেন এবং নীলবাতি গাড়ি তিনি ব্যবহার করতেন এবং স্কট করার জন্য আরো দুটি গাড়ি, দামি গাড়ি থাকতেন এবং সেখানে রাতেই লোক আসতেন, কিন্তু কে বা কারা আসতেন সে বিষয়ে কিন্তু স্থানীয় যাদের সঙ্গে কথা বলেছি তারা কিন্তু জানিয়েছেন যে যেহেতু ইন্টারপোলের ব্যানার লাগানো রয়েছে এবং তোমাকে বলে রাখি ঠিক এই জায়গাটায় যে সিআইটি রোড, যেটা রয়েছে অর্থাৎ পি দুশো চুরানব্বই সিআইটি রোড, এটা কিন্তু একদম যদি ভৌগোলিক অবস্থান বলা যায় তাহলে কিন্তু একদম বেলেঘাটা থানা থেকে এক কিলোমিটার এবং ফুলবাগান থানা থেকে সাতশো মিটারের দূরত্ব, অর্থাৎ এমন একটি জায়গায় এরকম ধরনের একটি অফিস যেটা fake অফিস বলে জানা গিয়েছে। সাধারণ মানুষের কিন্তু সেটা ভাবতেই তারা পারেননি, তার কারণ কিভাবে এটা সম্ভব হয়েছে তারা কিন্তু ভাবতে পারেননি বা সাহস পাননি যে স্থানীয় কাউন্সিলর বা স্থানীয় যারা রয়েছেন তাদেরকে গিয়ে এই বিষয়টা জানাবেন। তার কারণ তার যেইভাবে চালচলন ছিল, যে নীলবাতি গাড়ি করে আসতেন, তার সিকিউরিটি এবং তার বাড়ির সামনে বন্দুকধারী সিকিউরিটি থাকতো সব সময়ের জন্য, সেই কারণে সাধারণ মানুষ কিন্তু এই বিষয়টা নিয়ে তারা বলতে চাননি বা বলার সাহস করে উঠতে পারেননি, এমনটা কিন্তু গতকাল আমরা একাধিক লোকের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু প্রত্যেকেই জানিয়েছেন। তবে যিনি দোষী তিনি শাস্তি পাবেন এমনটাও জানিয়েছেন। তবে এই বিভাস অধিকারী কিন্তু এর আগেও সংবাদের শিরোনামে এসেছে অনেকবার, যেটা যেমনটা তুমি বলছিলে দর্শকদের, যে তিনি যে নিয়োগ দুর্নীতি মামলায় তার নাম একাধিকবার এসেছিল, কেন্দ্রীয় সংস্থা তদন্তকারী সংস্থার ডাকে তাকে একাধিকবার হাজির হতে হয়েছিল এবং তারপর তৃণমূল দল থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয় এবং বহিষ্কার করার পর তিনি তার নিজের একটি রাজনৈতিক দল তৈরি করেন এবং তারপর সেখানে তিনি দু হাজার চব্বিশের নির্বাচনে লড়াইও করেছিলেন এমনটা জানা গিয়েছে। এবং পরবর্তীকালে তার যেই বিপুল সম্পত্তি, এই সম্পত্তির হদিশ কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা খুঁজছে। এর মধ্যেই কিন্তু দেখা গেল noida তে গিয়ে তিনি fake থানা তৈরি করেছেন, একদম যেমন থানা হয় তেমন থানা। সেখান থেকে বিভাস অধিকারী, তার ছেলে এবং তার সঙ্গে আরো পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তারই সূত্র ধরে এই সিআইটি রোডের এই বাড়ির ঠিকানা পায় পুলিশ এবং তারপরেই কিন্তু এই বাড়ি তাকে এখান থেকে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ বলা যেতে পারে যে এই বিভাস অধিকারীর যে হাত কতটা রয়েছে বা তার দুর্নীতি কতটা রয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত তদন্ত করছে পুলিশরা।
সুস্মিত, পাশাপাশি noida র মতো জায়গায় একটি ভুয়ো থানা খুলছে এবং আন্তর্জাতিক একটি সংস্থার নামে এই ভুয়ো থানা খুলেছিল, অর্থাৎ কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে এই কাজ তারা চালিয়ে যেতে পারলো?
শুভেন্দু,
তার পাশাপাশি যে প্রশ্ন রয়েছে, অর্থাৎ এই থানার মাধ্যমে ঠিক কি ধরনের কাজ করা হতো বা কি ধরনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে? সুস্মিত।
দেখো, আন্তর্জাতিক পুলিশ থানা অর্থাৎ যেটা ইন্টারপোলের অফিস, সেই অফিস কিন্তু এই সিআইটি রোডের এইখানে যেই জায়গায় এখন আমরা দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু মাস দেড়েক ধরে চলেছে এবং সেটা মানুষ বুঝে ওঠার আগেই, সাধারণ মানুষ বুঝে ওঠার আগেই কিন্তু তিনি পুলিশের জালে আটকা পড়েন। কিন্তু noida তে তিনি কিভাবে এতদিন ধরে চালিয়েছিলেন সেটাও কিন্তু পুলিশের নজরদারি রয়েছে এবং পুলিশের নজরদারি রয়েছে বলেই কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছেন। এবং তোমাকে যেমনটা বলছিলাম, এখানে যে দেড় মাস ধরে তিনি ছিলেন, তার যে আদব কায়দা ছিল, তার যে চাল চলন ছিল, তিনি যেখানে প্রত্যেকদিন আসতেন, যখন আসতেন তার নীলবাতি গাড়িতে আসতেন এবং তার সিকিউরিটিটা তাকে নিয়ে আসতেন নিয়ে আসতো এবং তিনি এখানে আসতেন। কিন্তু কে বা কারা এখানে আসতো বা কার সমস্যার সমাধান বা ইন্টারপোলের কাজের জন্য কে এখানে আসতো বা তার থেকে সাহায্য নিতে, সেই বিষয়টা কিন্তু এইখানকার যারা স্থানীয় লোক রয়েছেন বা এই ফ্ল্যাটে যারা রয়েছেন তাদের কাছে কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আর সেই কারণে তারা আসতেন অনেক রাত্রে এবং তার যারা সিকিউরিটি ছিলেন তারাই শুধুমাত্র এই বাইরে আসতেন। এখানে পার্শ্ববর্তী যে একটি চায়ের দোকান রয়েছে সেখানে তারা আসতেন, গল্প করতেন, কিন্তু সেই বিষয়ে তারা কোনো রকম ভাবে মুখ খোলেননি কে বা কারা এখানে আসতেন। সেই জন্যই কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার নয়। একই সঙ্গে noida থানার সঙ্গে কলকাতা পুলিশও তদন্ত করছে, তদন্ত করে তারপরে কিন্তু সম্পূর্ণ বিষয়টা স্পষ্ট হবে।
একেবারে হুম
তার কারণ এই যে জায়গাটা রয়েছে।
একেবারে অর্থাৎ তদন্ত জারি রয়েছে এবং পুলিশি তৎপরতার কারণেই ধরা পড়েছে এমনটাই জানা যাচ্ছে বিভাস অধিকারী। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, তোমায় অনেক ধন্যবাদ, আমরা আবারও ফিরবো। তবে অন্যদিকে যেমনটা জানাচ্ছিলাম, নির্মীয়মান একটি আয়ুর্বেদিক কলেজ এবং সেই কলেজও কিন্তু রীতিমতো বর্তমানে সংবাদ শিরোনামে উঠে আসছে। তার কারণ সেই ট্রাস্টের চেয়ারম্যান ছিলেন বিভাস অধিকারী এবং সেই সরেজমিনে নির্মীয়মান আয়ুর্বেদিক কলেজ থেকে ঠিক কি প্রতিবেদন তুলে ধরছেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল, দেখবো একবার।
আলী noida পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন তৃণমূলের প্রাক্তন নলহাটি টু এর ব্লক সভাপতি বিভাস অধিকারী। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিভাস অধিকারীর যে ট্রাস্টি, যার চেয়ারম্যান ছিলেন তিনি খোদ, তার একটি বিশাল সম্পত্তির উপর। আমি আমার চিত্র সাংবাদিককে দেখানোর জন্য বলবো যে বিঘার প্রতি বিঘা যে জমি, সেই জমিতেই কিন্তু বানানো হচ্ছিল আয়ুর্বেদিক কলেজ। যদিও কলেজে নির্মাণের কাজ এখনো শুরু হয়নি বলে এই যে সমস্ত সংস্থার সাথে যুক্ত লোকজনেরা জানাচ্ছেন। তবে এখানে একটি আয়ুর্বেদিক কলেজ করার পরিকল্পনা ছিল বিভাস অধিকারী এবং বিরাট যে জায়গা, সেই জায়গা তিনি ট্রাস্টির নামে কেনেন এবং সেই জায়গাতেই কিন্তু আয়ুর্বেদিক কলেজ করার কথা বলে জানা যাচ্ছে। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে ভেতরেও কিন্তু যেটা এমপি ল্যাড, সেই এমপি ল্যাডের যে আলোর ব্যবস্থা রয়েছে, পাশাপাশি এখানে একাধিক জায়গা রয়েছে, আয়ুর্বেদিকের ফার্মেসি রয়েছে। মূলত বিভাস অধিকারীর যে বিপুল সম্পত্তির অধিকারী, তারই একটি অংশস্বরূপ দেখা যায় সিউড়ির এই চন্দ্রপুর থানা এলাকার হরিপুর গ্রামে, এবং যা দেখে কিন্তু রীতিমতো হতভম্ব অনেকেই। বীরভূমের হরিপুর থেকে ক্যামেরাম্যান অর্পণ বিশ্বাসের সাথে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.